এর পরের অঙ্কটি তোমরা একটু খেয়াল করে দেখো, 3.3-এর 28 নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে? X minus 1 into x minus 3 into x minus 5 into x minus 7 minus 65। ঠিক আগের অঙ্কটার মতোই, তোমরা একটু খেয়াল করো, ইনশাল্লাহ সবাই পারবে। এক্স মাইনাস 1 এর সাথে আমি এক্স মাইনাস 7 গুণ করতেছি, আবার এদিক দিয়ে x minus 3 into x minus 5 minus 65। আমরা আসলে এমনভাবে সাজাবো যাতে করে সংখ্যাগুলো অতটা বড় না হয়, যাতে করে আমাদের উৎপাদকের বিশ্লেষণটা খুবই ইজিভাবে আমরা করতে পারি। এখন দেখো এক্স মাইনাস 1 এবং এক্স মাইনাস 7 আমরা গুণ করব। এক্স স্কোয়ার মাইনাস এক্স, যেহেতু মাইনাস আছে এখন কিন্তু মাইনাসও হবে। তারপরে দেখো ওয়ানের সামনে মাইনাস, আবার সেভেনের সামনেও কিন্তু মাইনাস আছে, তাহলে কিন্তু এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 7। আবার আরেকটা জিনিস খেয়াল করে দেখো, আরেকটা জিনিস কিন্তু আমরা স্কিপ করে গেছি, সেটা হচ্ছে এক্সের সাথে 7 গুণ করিনি, তাহলে মাইনাস 7x হবে। তার বাকিটুকু খেয়াল করে দেখো x square minus 5x, কারণ ফাইভের সামনে মাইনাস আছে, এক্সের সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 5x minus 3x, যেহেতু থ্রির সামনে মাইনাস আছে, এক্স সিঙ্গেল আছে, তাহলে মাইনাস 3x, মাইনাসে মাইনাসে প্লাস, 3 পাঁচা 15, মাইনাস 65। তার পরবর্তী লাইনটাতে দেখো এক্স স্কোয়ার 7x থেকে যদি এক্স চলে যায়, কিন্তু চলে যাবে না, দুইটার সামনে কিন্তু মাইনাস আছে, খেয়াল করে দেখো দুইটার সামনে যেহেতু মাইনাস আছে আমরা যোগ করবো, তাহলে মাইনাস 8x plus 7। পরবর্তী অংশটুকু খেয়াল করে দেখো এক্স স্কোয়ার 5x এর সাথে 3x কিন্তু আমরা যোগ করবো, কারণ দুইটার সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে হবে 8x plus 15 minus 65। এখন পরবর্তী অংশটুকু দেখো তোমরা খেয়াল করে x square minus 8x plus 7, আবার দেখো x square minus 8x plus 7। বললাম না ওই যে আমরা মান বসানোর ক্ষেত্রে সুবিধার জন্য আমরা কিন্তু 7 প্লাস 8 মানে 7 8 গুণ করলে কিন্তু 15 হয়, মাইনাস 65। এখন আমরা ধরলাম x square minus 8x plus 7, এটাকে আমরা পি ধরছি, তাহলে প্রদত্ত রাশি কি হবে খেয়াল করো। প্রথমটুকু আমরা পি ধরলাম, সুন্দর করে পি এই যে আন্ডারলাইন করে দিলাম, খেয়াল করো পি, তারপরে হচ্ছে ইন্টু পি প্লাস 8, যেহেতু x square minus 8x plus 7 এটুকু হচ্ছে পি, তাহলে p plus 8 minus 65। পরবর্তী লাইনটাতে খেয়াল করো পি এর সাথে পি গুণ করে p square plus 8p minus 65।
পরবর্তী লাইনটাতে এখন আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করব, এমনভাবে করব যাতে করে আমাদের গুণ করলেও 65 হয়, যোগ বিয়োগ করলেও যেন 8 পাওয়া যায়। সেজন্য আমরা p square plus 13p minus 5p, মানে 13 থেকে যদি 5 চলে যায় তাহলে কিন্তু আমরা 8p পাবো, এবং 13-এর সামনে কিন্তু প্লাস চিহ্ন আছে, তাই আমাদের 8পির সামনেও কিন্তু প্লাস আছে। আমাদের সুন্দর মতো কিন্তু গোছানোটা হয়েছে। আবার 5 13 কত? 65। তাহলে একদম পারফেক্টলি আমরা কিন্তু উৎপাদক বিশ্লেষণটাকে সাজিয়েছি। পরবর্তী লাইনটাতে এখন আমরা কমন নিব, পি কমন নিলাম, p into p plus 13 minus 5 into p plus 13। তাহলে একটা নিব হচ্ছে পি প্লাস 13 কমন, আর বাকিটুকু হচ্ছে পি মাইনাস 5। তাহলে এখন পি এর মানটা বসাও, x square minus 8x plus 7 minus 5, বাকিটুকু ইন্টু দিয়ে আবার লিখতেছি x square minus 8x plus 7 plus 13, যেহেতু 13 দেওয়া আছে তাহলে আমরা মানটা সুন্দর মতো বসিয়ে নিলাম। এখন আমরা সুন্দর করে যোগ বিয়োগ করে নিই, x square minus 8x, 7 থেকে 5 চলে গেলে হবে 2 প্লাস 2, যেহেতু 7-এর সামনে সাইন হচ্ছে প্লাস, বাকিটুকু হচ্ছে x square minus 8x, 13-র সাথে যদি 7 যোগ করি আমরা পাবো 20, x square minus 8x plus 20। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার।